হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমার সকল প্রিয় বন্ধুদের নতুন আরও একটি ব্লগে welcome. তো বন্ধুরা, আবারও অনেক কয়েকদিন বাদে কিন্তু ব্লগ নিয়ে আসলাম। তোমাদেরকে বলেছিলামই যখন লাস্ট ব্লগ দিলাম যে শরীর ভালো থাকলে ব্লগ করব। তো সত্যি সত্যি আমার শরীরটা একেবারেই কিছুদিন ভালো নেই, ওই জন্য কোনো ব্লগ করার ইচ্ছা নেই। আজকে যে ব্লগটা দিচ্ছি গত এক সপ্তাহের ব্লগ করে রেখেছি, এডিটিংই করতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, আজকে করে তোমাদের সঙ্গে দিচ্ছি। তো যেহেতু অনেকেই আমার ব্লগগুলো দেখো, তো তাদের জন্য কিন্তু আবার ব্লগগুলো দিচ্ছি। চেষ্টা করব একটু তাড়াতাড়ি আবার daily vlog আনার। তো আজকে হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, আর এই ব্লগটাও পোস্ট হবে বৃহস্পতিবারে, হয়তো তোমরা দেখবে। তো ওই যে বললাম এক সপ্তাহ। তো আমি কিভাবে বৃহস্পতিবারে লক্ষী পুজো করি সেটা নিয়ে আজকে ব্লগ কিন্তু। আর দেখতেই পেলে যে প্রথমেই কি আওয়াজ হচ্ছে, ওটা কিন্তু ফ্যানের আওয়াজ না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো এই টাইমে, আর টিনের আওয়াজে মানে মনে হচ্ছিলো সব ফেটে যাচ্ছে। তো যাই হোক, আজকে এখন সন্ধ্যাবেলা ব্লগ শুরু করলাম। আর আমি কিন্তু ডেলি বৃহস্পতিবার সন্ধ্যাবেলা পুজো করি না, তোমরা জানো আমি কিন্তু সকাল সকালই পুজো করি। আসলে কি বলো তো, শরীরটা খুব খারাপ তো, আর তার জন্য আজকে বৃষ্টির জন্য আমি সকাল সকাল, মানে কালকে বিকেলেও বৃষ্টি হয়েছিল, তো বাজার থেকে কিছু আনতে পারিনি। মানে ঠাকুরের এই যে আম ফুলের বেল, মানে আমের পাতা, ফুল টুল, প্রসাদ আর কি, কিছুই আনতে পারিনি। তো তারপরে বুধবারে ছিল একাদশী, সকালবেলা ছিল পারণ, অনেক সকালে পুজো দিতে হয়েছিল, তো সেই জন্য এইগুলো এনে জোগাড় করে পুজো দিতে পারিনি। এমনি আমি পুজো দিয়ে পারণ করে উপোস ভেঙে নিয়েছিলাম।
তারপরে বেলা হলে সমস্ত কাজ গুছিয়ে কিন্তু বাজারে চলে গেছিলাম। আর বাজার থেকে এগুলো এনে গুছিয়ে রেখেছিলাম যে সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা দেব তখন আমি কিন্তু আবার ঘট পেতে মানে সুন্দর করে পুজো করে নেব। তো আমি সন্ধ্যাবেলা আজ প্রথমবার কিন্তু বৃহস্পতিবারে আর কি এইভাবে ঘট পাতছি, শুধুমাত্র কেউ নেই পরিবারের টাইমে কিছু আনার জন্য। তো যাই হোক, মন ভালো থাকলে সব ভালো, তাই না? তো যাই হোক, এই দেখো আমি কিন্তু এইভাবে ঘটকে সাজিয়ে নিই। ঘটকে সাজিয়ে তারপরে একটু জোকার দিয়ে ঘরটাকে কিন্তু পেতে নিলাম। এখন আবারও ফুল দিয়ে সাজিয়ে নেব। সবাই কিভাবে পুজো করো অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কারা সন্ধ্যাবেলা পাঁচালি পড়ো? আমার টাইম থাকলে আমি অবশ্যই পড়ি। আর পাঁচালি পড়তে আমার ভীষণ ভালো লাগে। শ্বশুরবাড়িতে যখনই আমি পুজো করতাম, আমার বড় যা শুধু আমাকে পাঁচালি পড়ার জন্যই বৃহস্পতিবারে ডাকতো। সন্ধ্যা হলে মনে করিয়ে দিত, আজ বৃহস্পতিবার পাঁচালি পড়বি না? আর বাপের বাড়িতেও এটা করতাম। তো যাই হোক, এখন ঠিক বৃহস্পতিবারটা সন্ধ্যাবেলা রিশুর পড়া থাকে, তো আমি না খুব তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে যেতে হয়। তো মাঝে মাঝে দুপুরে টাইম থাকলে কিন্তু আমি পাঁচালিটা পড়ে নিই। তো দেখো সমস্ত করে পাঁচালি পড়ে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো প্রসাদ দিয়ে দিয়েছি। এখন আমি বাইরে বেরোবো একটু। চলো বাইরে বৃষ্টিটা তোমাদেরকে দেখাই। এই দেখো অন্ধকার লাগছে, এই দেখো রাস্তা দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদেরকে বৃষ্টির একটু আওয়াজও শোনাই, তো সেটা একটু শুনে নাও।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর দেখতে পাচ্ছ মানে অন্ধকার হয়ে গেছে বাইরে, প্রচুর বৃষ্টি, প্রচুর। আর এই টিনের আওয়াজে কিচ্ছু শুনতে পাচ্ছি না। তো যাই হোক, জানো তো এই বৃষ্টিতে মা আসছে আজকে, কালকে থেকে রিশুর পরীক্ষা, তো আসতে বলেছি, ওই জন্য এই বৃষ্টির মধ্যে আসছে, কারণ রিশুর পরীক্ষা। আর এখন আমরা অন্য জায়গায় থাকি তো, মানে স্কুলের কাছে তো নয়, খুব অসুবিধা হয়ে যায়, মানে আমাকে কাজ কমপ্লিট করে যেতে, ওই জন্য মাকে আসতে বলেছি। কিন্তু আমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে না। মা যখন দুপুরে যখন ফোন করলাম তখন বলে একটু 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 বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো মা বললো স্টেশনে নামবো, এতক্ষণ হয়তো নেমেও গেছে, জানি না কি করবে। আমি ঠাকুরের পর্দা দিইনি দেখো। আর এই বৃষ্টির জন্য কিছু আনাবি নে, এখন আমার মানে ঘট পাততে হলো। সকালে পুজো আমি সকালেই দিয়েছি, ঘট পেতে আবার পুজো দিতে হলো। চলো এখানে বসি, পুজো দিয়ে নিই। আর কেমন লাগছে দেখো সাদা এটা মাথায় দিয়ে। আজকে ভেবেছিলাম শাড়ি পরবো, সেটা আর হলো না এই বৃষ্টির মধ্যে। চলো ঠিক আছে,
Good morning. এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আগের দিনের ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কারেন্টও ছিল না। তারপরে মা আসলে যাই হোক সব কিছু রান্নাবান্না ছিল, খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছি। তারপরে আবার দেখো সকাল থেকে একদম মানে ব্লগটা আরম্ভ করেছি ঠিক স্কুলে যাওয়ার সময়, যেহেতু আজকে মাম্মামের পরীক্ষা, তো অনেক কয়েকদিন পর কিন্তু স্কুলে যাচ্ছে। এই বছরে সেভাবে স্কুলে খুব কম যায়। তো চলো এখন আমি পরীক্ষা মানে সেকেন্ড টার্ম পরীক্ষা হচ্ছে, এরপরে তো হবে টেস্ট, তো সেটা ওকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো চলো টোটোয় উঠে গেছি, টোটোয় করে যাচ্ছি। আর এই রাস্তাটাও আমি অনেক কয়েকদিন পর আসলাম, সচরাচর সেইভাবে এই সেই পুরনো রাস্তা আমাদের, তো আসা হয় না, যেহেতু মামামের রোজ স্কুলে আসা হয় না, এখন দূর হয়ে গেছে তো তার জন্য। তো চলো স্কুলে গিয়ে দেখা হবে।
যেতে হবে না। কোথায়? গুড ইভিনিং, এখন বাজে 7:30। আর স্কুল থেকে নিয়ে আসার পরে কিন্তু আর ব্লগ করা হয়নি, কারণ স্কুল থেকে পুরো ভিজে ভিজে এসেছি, এত বৃষ্টি এত বৃষ্টি। তারপরে আসার পরে খাওয়া দাওয়া করে রিশু আর আমি দুজন মিলে শুয়ে পড়েছিলাম। আর এখন এই দেখো মাম্মামের পা টিপছি। কে কে আমার মতো এই কাজটা করে থাকো একটু কমেন্ট করে বলো তো। আমাকে প্রতিনিয়ত মানে সপ্তাহে এক দুদিন করতেই হয়। আর এর উপায়কে একটু কেউ জানা থাকলে বলবে, ঠিক আছে? ওর কন্টিনিউ পা ব্যথা করে, এই দেখো একদম পড়তে পারছে না, ওই জন্য টিপছি। তো তারপরে চাটা খাওয়া হবে। আর এখনও বৃষ্টি হচ্ছে, চলো পরে আসছি। হ্যাঁ,
তো ওদিকে মামামের খানিক পা টিপে নিলাম, তারপরে চাটা করে খেয়ে নিলাম। এই যে বাসনগুলো হয়েছে, কিছু চায়ের বাসন টাসন রয়েছে, দুধের বাটি, তো সেইগুলো ভাবলাম ধুয়ে নিই। আর আজকে রান্নাটা মাই করেছিল দুপুরবেলা। তো দুপুরে মা রান্নার করার পরে রাত্রের রান্নাটা আমি ভাবলাম আমিই করি। আর আজকে রিশু সবার আর কি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো, তো সবার একটা মানে রয়েছে আবদার আর কি, রাত্রে খিচুড়ি হোক। সকালবেলা খিচুড়ি হলে কি মামামের তো পরীক্ষা চলছে, স্কুলে যাবে, ওই জন্য হয়নি। তো আজকে মানে সবাই মিলে নিজেরা একটা ডিসিশান করলাম যে রাত্রে আমরা আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি করব। তো চলো সেই ডিউটিটা আমারই পড়েছে। মা বলল খিচুড়িটা তুই বেশি ভালো বানাস, তো সেই জন্য তুই বানাবি। তো যাই হোক আমি কিছু আলু কেটে নিয়েছি, লঙ্কা নিয়ে নিলাম, আর এই দেখো টমেটো কেটে নিচ্ছি এইভাবে। তো যাই হোক খিচুড়িটা না আমি মানে মা বলে যে বেশ ভালো বানায়। আমি কিন্তু কুকারের মধ্যেও খিচুড়ি বানাই, মানে সব রকম সবজি দিয়ে, সেটা শীতকালে বেশি ভালো হয়, মানে সব রকম সবজি দিয়ে 3-4 রকম ডাল দিয়ে মানে একটু বেশ সিটি মেরে ওই খিচুড়িটাও সবাই খুব ভালোবাসে আমার হাতে। তো যাই হোক আজকে একদম মানে গোবিন্দভোগ চালের আর কি প্রসাদের মতো খিচুড়ি করতে হবে।
এটা মাম্মামের ইচ্ছে, তো মানে রিশুর ইচ্ছে, তো তার জন্য আমি সমস্তটা একা হাতে কেটে নিচ্ছি। তো মাকে বললাম তুমি ঘরে বসো, এই বৃষ্টির মধ্যে যেহেতু দুপুরে রান্নাবান্না সব কিছুই মা করেছে। আর জানো তো আমার দিদাও রয়েছে সাথে, দিদাও এসেছে, তো বেশ আনন্দে কাটছে। আর সেইভাবে ব্লগ করছি না তো, তাই সবাইকে ক্যামেরার মধ্যে আর নেওয়া হয়নি। আর জানোই তো মা বেশি ক্যামেরার মধ্যে আসতেই চায় না। তো যাই হোক, আজকে বেশ সারাটা দিন বাড়ি ছিলাম না, যেহেতু রিশুকে নিয়ে এক্সামে গেছিলাম, তবুও সবাই রয়েছে তো আজকে আমার বাড়িটা বেশ ভরা ভরা লাগছে। যখন কেউ আসে না, নিজেদের লোক কেন কেউ আসলেই আমাদের তখন মনে হয় না যে আমরা একা আছি, আমাদের ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো সবজিগুলো এইভাবে যা যা লাগবে আর কি আমার, আমি একা হাতে সব গুছিয়ে কেটে নিলাম। তো খিচুড়িতে কি কি দেবো চলো একবার দেখে নিই। এই দেখো আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাস দিয়ে দিয়েছি। আর এখন গ্যাসটাও অন করে নিলাম। এখন বসিয়ে দিচ্ছি একটা বড় কড়াই। তো কড়াইয়ের মধ্যে করব আজকে সেইভাবে বৃষ্টির মধ্যে সবজি টবজি নেই বললেই চলে, তো আর সবজি দেবও না, যেহেতু একদম প্রসাদের মতো খিচুড়ি করব, ওই জন্য কোনো সবজি কিন্তু দেবো না। আর আমি বেশিরভাগ রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করি। তো আমার মতো কে কে আছো? আমার না খুব একটা পছন্দ হয় না সাদা তেলে রান্না করা, আমি সব সময় চেষ্টা করি সর্ষের তেলে রান্না করা। তো সবাই বলে সর্ষের তেল খাওয়া অতটা ভালো না যতটা সাদা তেল, মানে রিফাইন বা সানফ্লাওয়ার, সূর্যমুখী, ফরচুন এইসব তেল খাওয়া ভালো। তবে কি জানো তো অভ্যাস, আমার জন্য মনে হয় যে আমার সর্ষের তেলে রান্নাটাই টেস্ট হয়। তো দেখো আমি গোটা গোটা করে আলু কেটে নিয়েছিলাম, তো সেই গোটা গোটা আলুগুলো আগে ভেজে তুলে নিলাম। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন। আর ঘরে আজকে গোটা গরম মশলা নেই, থাকলে আমি কিছুটা গোটা গরম মশলাও এর মধ্যে দিয়ে দিতাম, তাহলে কিন্তু সেন্টটা দুর্দান্ত হতো। তো যাই হোক, সেইভাবে নেই বলে শুধু আমি এই শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিয়েছি কিন্তু টমেটোগুলো। টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো মুগ ডাল। একদম সামান্য খিচুড়ি করব, কারণ রাত্রের খাবার খুব বেশি কেউ খায় না, সবাই অল্প অল্প খায়। তো সামান্য একটু মুগ ডাল দিয়ে দিয়েছি, দেখো যেটুকু লাগবে আর কি, 100 একটু বেশি আর কি, আর ওই 200 মতো চাল এরকম আর কি। তো এতে আমাদের হয়ে যাবে, দুপুরের কিছু খাবারও রয়ে গেছে, তো সব মিলেমিশে আজকে রাত্রে খাবারটা হয়ে যাবে। তো ডালটা দেখো ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি জিরে আদা বাটা দিয়ে দিচ্ছি, মানে জিরে আদা বাটাটা পেস্ট করে নিয়েছিলাম, আদাটা একটু বেশি দিয়েছি আর জিরেটা একটু কম দিয়েছি। তো মশলাটাকে দিয়ে দিয়েছি। মশলাটাকে দেওয়ার পরে ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
তো এইভাবে খিচুড়ি করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি বেশিরভাগ ভোগের খিচুড়িটা এইভাবেই রান্না করি, আমি আমার আইটেম আর কি। আর কাজু কিশমিশ দিলে তো বেশ ভালো হয়, যখন ভোগের খিচুড়ি করি তখন তো কাজু কিশমিশ অবশ্যই দিয়ে দিই, কিন্তু এখন যেহেতু আমরা নিজেরা খাবো ওই জন্য কাজু কিশমিশ কিন্তু দেবো না। তো গোবিন্দভোগ চালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে ডালটা ভাজা হয়ে গেলে চালটা দিয়ে দিয়েছি। ডালটা মশলাটা ভাজা হয়ে গেলে চালটা দিয়ে দিয়েছি। এখন আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আর ওই দেখো ফোনে রয়েছে তোমাদের দাদাভাই মানে ফৌজিবাবু। আর রান্না করতে করতে একটু কথাও বলছি, কারণ সন্ধ্যার টাইমে তো ফোন করে, আর ওই টাইমেই কিন্তু আমাদের কথা বলার টাইম। তাছাড়া সারাদিন অফিস ডিউটি, এতেই টাইম কেটে যায়। তো দিয়ে দিয়েছি সাথে দেখো লবণ আর হলুদ একদম পরিমাণ মতো। তারপরে দেখো ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেবো, সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিক্সড করে নেব। তো এটাও বেশ খানিকক্ষণ 5 থেকে 10 মিনিট, 5 থেকে 7 মিনিট মতো একদম কম আঁচে আর কি, একদম আঁচ একদম কমিয়ে আর কি, স্লো। তো আস্তে আস্তে এটাকে ভাজবো। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। তো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। তো চলো একবার উপর থেকে তোমাদেরকে দেখাই। এখন দিয়ে দিচ্ছি দেখো চিনি। তো চিনিটা কিন্তু পরে দিলেও হতো, কিন্তু আমি মশলা কষানোর সাথে সাথেই দিয়ে দিচ্ছি। আর এই দেখো উপর থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একদম পোলাওয়ের মতো লাগছে। পোলাওটাও কিন্তু আমি অনেকটা এভাবেই করে থাকি, কিন্তু সেখানে ডালটা থাকে না। বেশ খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে মানে কি বলবো। তো জলটা দিয়ে দিচ্ছি, একটু গরম জল হলে আরও ভালো হতো, তো আমি আর গরম জল দিই না, বেশিরভাগ একটু গরম জল দিলেই কিন্তু ভালো হয়। তো যাই হোক দেখো আমি জল দিয়ে দিয়েছি। আর এই দেখো একেবারে রাতের গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আর সত্যি সেন্টটা খুব সুন্দর হয়েছে। আর যদি গোটা গরম মশলা থাকতো আরও ভালো হতো, কিন্তু আমি নামানোর সময় ঘি আর একটু আমার ঘরে গরম মশলা ছিল সেটা দিয়ে নিয়েছি। আর সাথে রয়েছে ডিম এর অমলেট আর পাঁপড় ভাজা। তো কে কে খাবে চলে এসো, এটা তো এক সপ্তাহ আগের ভিডিও, আমাদের তো খেয়ে হজম হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। শরীরটা একটু ভালো আছে, চেষ্টা করব একটু একটু করে আবার daily vlog দেওয়ার। তো মা, আমি, দিদুন, রিশু সবাই খেতে বসেছি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।